নমস্কার সবাই সবাই কেমন আছো আশা করি ভগবানের কৃপায় তোমরা খুব খুব ভালো আছো আমিও ভালো আছি লাইভ ঝর্ণা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত অনেক ভালোবাসা মুখে এক গাল হাসিনে ব্লগটা শুরু করলাম পরিবারের সবাইকে জানাই শুভ সকাল তো বন্ধুরা এখন বাজে সকাল সাতটা আজকে আমি তোমাদের কাছে একটাই অনুরোধ তোমরা স্কিপ না করো পুরো ভিডিওটা অবশ্যই দেখো তো তোমাদের দাদাভাই কি কী বললো আমি কিসের জন্য হাসলাম ওরা তো আমার বেশিরভাগ ভিডিওই দেখেছো যে আমি আলমারির সামনে দাঁড়িয়ে ভিডিও করি তাই তোমাদের দাদাভাই বললো তোমারকে আর কোথাও প্লেস নেই সেই আলমারির সামনে ভিডিও করতে হয় তো ওই জায়গাটা আমার খুব ভালো লাগে তাই ওইখানে দাঁড়িয়ে আমি ভিডিও করি তাই খুব হাসলাম সকাল সকাল শুধু এই কথাটা নয় সঙ্গে আরও কয়েকটাও কথা বলেছে তো আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে কে হয়তো কেউ হয়তো অনলাইনে কমেন্ট করেনি অনেকে হয়তো অফলাইনে বলেছে হয়তো সামনাসামনি দেখা হয়েছে যে বৌদি তুমি ওই আলমারি ছাড়া কোথাও ভিডিও করতে পারো না তোমার কোথাও কি সেরকমভাবে প্লেস করে ভিডিও করা যায় না অনেকে বলেছে তো সব মিলিয়ে আর কি তো সকালে সমস্ত কাজকর্ম শেষ করে ঘরের মধ্যে চলে এসছি এবার তোমার দাদাভাই কাজে যাবে দাদাভাইকে খেতে দিয়েছি তো এখন বাজে সকাল সাতটা তো আমি এখন বিছানাগুলো ঝেড়ে নেবো বিছানাগুলো ঝেড়ে নেওয়ার পরে তারপরে স্নানে বেরোবো তো বন্ধুরা চলো সঙ্গে থাকো ভাত হয়ে গেছে তো আজকে তোমাদের সঙ্গে আমি কি কি রান্না করছি সমস্ত কিছু শেয়ার করব দেখো কি রান্না করছি তো বন্ধুরা স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য তো মানলো কি করবে না তো বন্ধুরা মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি তো আজকে রান্না করছি মাছের তেল ঝাল মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি আর হচ্ছে সমুদ্র মাছের তেঁতুল টক যে মাছটাকে আমরা নোনা মাছ বলি তো যেটা নোনা জলের মাছ ওই মাছের কথাই বলছি তো ওই মাছের তো তেঁতুল টক খেতে আমার খুবই ভালো লাগে তো তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি সেজেগুজে আছি কারণ আমি রাতে রিলস বানাচ্ছি তাই এত সাজগুজের বাহার তো যতই রাত বাড়বে ততই মজা বলার কারণ একটাই কারণ আমার ছেলে যত রাত বাড়বে তত তার খেলার ধুম উঠে আনন্দ করে মজা করে খেলে তাই কথাটা বলছিলাম তো তোমাদের কাছে দেখো এখন বাজে বারোটা কুড়ি আমার ছেলে এখনও ঘুমায়নি তো বন্ধুরা যারা এখনো আমার চ্যানেলে নতুন তো আমি তাদেরকে বলছি তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য আর তোমরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে টাটা শুভরাত্রি সবাই ভালো থাকবে হাসি খুশি থাকবে সুস্থ থাকবে সবসময় আনন্দ করে কাটাবে